আসসালামু আলাইকুম everyone, welcome to another brand new video guys. তো সকাল সকাল বের হয়ে গেলাম ঢাকা সিটি থেকে। তো যাওয়ার কথা ছিল হচ্ছে গিয়ে গোলাপগ্রামে, কিন্তু যাওয়ার পথে এত সুন্দর একটা নদীর পাড়ে আইসা দাঁড়াইলাম। আসলে এটা হচ্ছে সাভারেরই পাশে, গোলাপগ্রাম যাইতে পরে। তো দেখতে পাচ্ছেন চারপাশের ভিউটা অসাধারণ সুন্দর। তা আমার পিছনে যিনি আছে ইনি হচ্ছে আমাদের দিদার দাদু।
এই সেই ভাইয়া, অনেকদিন পর মানে রাইডে বের হওয়া হয় না, ভালো লাগতেছে। ইভেন একটা রিফ্রেশমেন্টও দরকার ছিল। আমরা অনেক প্ল্যান করছিলাম যে ঢাকার বাইরে কোথাও যাব, বরিশালের প্ল্যান ছিল, তারপর হচ্ছে চাঁদপুরের প্ল্যান ছিল, তো কোনোটাই হচ্ছে না একটা কারণে। যাই হোক, ইনশাল্লাহ ওইটা খুব দ্রুত সমাধান হলে আমরা লং রাইডে চলে যাব ইনশাল্লাহ।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখন আসি এই যে এইখানে আসলে কিন্তু শাকার মাছ পাবেন আপনারা। এই যে শাকার মাছ, যদিও এটা মরে পড়ে আছে, এরকম অসংখ্য আছে।